আসসালামু আলাইকুম। কিছু বোনের প্রশ্ন ছিল যে আপনার PCOS বা PCOD রোগীর D-Chiro inositol কেন দেওয়া হয় বা এটার কার্যকারিতা কি। তো মূলত D-Chiro inositol আপনার শরীরে ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে এবং PCOS বা PCOD রোগীর ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে, হরমোনের ভারসাম্যহীনতা রক্ষা করে। যাদের বডিতে হরমোনাল ইমব্যালেন্স, এই ভারসাম্যহীনতা বা ইমব্যালেন্স এটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। যেমন হচ্ছে PCOD রোগীর পুরুষের যে সেক্সুয়াল যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনের লেভেলটা বৃদ্ধি পায়। তো যখন বৃদ্ধি পেয়ে থাকে তখন এটাকে হাইপার অ্যান্ড্রোজেনিজম বলা হয়। তো এটার এই লেভেলটা স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসে D-Chiro inositol এবং ওভুলেশন এবং প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে। হ্যাঁ, প্রজনন এবং আপনার ওভুলেশন এই স্বাস্থ্য উন্নতি করে এবং মাসিকটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসে। এবং বিশেষ করে আপনার এই D-Chiro inositol type 2 diabetes ও মেটাবলিক যে ডিজিজগুলো এগুলোকে উন্নত করে। মানসিক স্বাস্থ্য ও অন্যান্য এর উপকারিতা অপরিসীম। যেমন হচ্ছে মানসিক স্ট্রেস কমাতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তোলে ইত্যাদি, এ ধরনের অনেকগুলো কাজ করে D-Chiro inositol. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।